রেড কালারের মধ্যে লাহোরি, আবার কিছু ডিম টিম আছে নাকি ভাই?
ভাই দুইটা ডিম কমপ্লিট ভাই।
দুটো ডিম রয়েছে কমপ্লিট আলহামদুলিল্লাহ। ডিম সহকারে পেটা দেওয়া যাবে, নয় থেকে দশ পাতার চলতেছে।
জি ভাই,
যাদের মাদি লাগে এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাদি,
জি ভাই, এটা আমরা বলছিলাম ভিডিওতে ই মডানা, গাজী মডানা বলছি, মানে গাজী মডানা বলা হয়েছিল।
গাজী মডেল, ইয়েস।
তো এই বিষয়টা নিয়েই কাস্টমারের সাথে কথা হয়েছে। তা আসলে এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি বললো? বন্ধুরা আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতেছেন নাকি? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন পায়ের পাতা থেকে শুরু করে একদম আর চোখ এবং হেড পর্যন্ত আলহামদুলিল্লাহ কালার রয়েছে একশো এক। অনেকেরই অনেক বেশি কমেন্ট ছিল বন্ধুরা যে ড্রাগন হুমা কবুতর দেখানোর জন্য, যেহেতু এগুলো চোখের মধ্যে কিছু কারিশমা থাকে বন্ধুরা, তো ড্রাগন হুমা কবুতর বন্ধুরা এই পর্যন্ত কিন্তু রানিং পাই নাই বলে কিন্তু দেখাইতে পারি নাই। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্ভবত বেবি পিয়ার না ভাইয়া?
জি ভাই বেবি পেয়ার এবং একই ঘরের একই খামারের দুইটার পায়ে রিং করানো আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদেরকে চলে আসছি বন্ধুরা। আমি Shafiq ভাই, বর্তমানে আছি বন্ধুরা ঢাকা জেলা আশুলিয়া, সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মানিক শিকদার ভাইয়ের খামারে। বন্ধুরা আজকের পিয়ার দেখে সবাই সবাই কিন্তু অবাক হবেন। দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতর খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বিউটি কবুতর বাগান রয়েছে, একদম সব ব্ল্যাক ডায়মন্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন লাহোরি কবুতর। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আর্জেন্ট মডার্ন আলহামদুলিল্লাহ। আবার এখানে দেখতে পাচ্ছেন গলা কষা গ্রিবাস, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা শার্টিং কবুতর মাদি রয়েছে বন্ধুরা, একদম সীমিত দাম, পানির দাম। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি খামারি কে ভাই আপনি?
মোহাম্মদ মানিক শিকদার।
মোহাম্মদ মানিক শিকদার ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কালেকশন দেখে ভাই ভালো হয়ে গেছে গো ভাই, ভালো লাগছে ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, চেষ্টা করি ভাই।
আজকে তো ভরপুর কালেকশন আছে ভাই।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা টোটাল কত বের কবুতর দিবেন আমাদের ভিডিওতে ভাই?
ওইভাবে তো অ্যাডভান্স বলতে পারব না, আপনি তো আপনি হয়রান যত আপনি আপনি কত হলে আপনি ক্লান্ত হবেন তখন ছেড়ে দেবো ভাই, তখন
আনুমানিক আমি ক্লান্ত হমু তখন আপনি সারিয়ে দিবেন। বন্ধুরা এটা কিন্তু বরাবর মতো আমি কিন্তু বলে আসি যে ঢাকা জেলার মধ্যে সর্ববৃহত্তর খামার মোটামুটি মানিক ভাই আলহামদুলিল্লাহ। যখন কবুতর নাও থাকে তখনও কিন্তু একশো পিয়ার প্লাস কবুতর থাকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা আজকে কিন্তু ইন্টুর মধ্যে আমরা সবগুলো দেখাইতে পারবো না, আমরা কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো।
সিঙ্গেল আরও আছে। জি ভাই,
মানিক ভাই কিন্তু চেষ্টা করবেন আপনি দরদাম কম দেওয়ার লিগে।
জি ইনশাল্লাহ ভাই।
কিছু বলবেন ভাই?
আহ বলার এইটাই ভাই, যদি কবুতর পছন্দ হয় ভালো লাগে চেষ্টা করবেন সরাসরি আইসা দেখে শুনে নেওয়ার জন্য, এটা সবচেয়ে বেটার অপশন।
আচ্ছা
তাইলে আর মনে করেন যে দ্বিতীয় কোনো অপশন থাকে না। আমরা যেগুলো অভিযোগগুলো পাই, অভিযোগ পছন্দ হয়, হাতে যদি সময় থাকে তাইলে অবশ্যই আসবেন, আইসা দেখে শুনে আপনার কবুতরগুলো পছন্দের কবুতরগুলো সংগ্রহ করবেন। আর যদি একান্ত আসতে না পারেন সেক্ষেত্রে ভাই সম্পূর্ণ বিশ্বাসের উপরে আপনার আমার কাছ থেকে নিতে হবে।
রাইট, আর সেক্ষেত্রে তো আমি আসি
জি আরেকটা বিষয়, যদি Shafiq ভাই অনুমতি দেয় তাহলে একটা কথা বলি।
অবশ্যই বলেন
Shafiq ভাইয়ের মতন কিন্তু আমিও দশটা দশটা খামারে যাই, ভিডিও করি।
ভিডিও করে, এটা অনেকেই জানে।
আমরা কিন্তু দুজনই ইউটিউবার, ঠিক আছে?
রাইট।
তো আমি আমার হয়তো নিজের ভিডিওগুলা কি কারণে ছাড়তে পারি না, এটা Shafiq ভাই ভালো করে জানে,
আসলে ভাইয়ের অনেক ব্যস্ততা বন্ধুরা, যার কারণে শিডিউল মেনটেন করতে পারে না, সবসময় ভিডিও থাকে, যার কারণে তার নিজের ভিডিও সে নিজেই ছাড়তে পারে না, এই কারণে আমার আমার ভিডিও করতে হয়।
ঠিক আছে? জি ইনশাল্লাহ, জি। আর এই এই কারণে বলা। আর ইনশাল্লাহ যেহেতু এই লাইনে আছি, সবাই ইনশাল্লাহ কম বেশি চিনে, চেষ্টা করি মানুষকে তার সঠিক জিনিসটা দেওয়ার জন্য, ভালো জিনিসটা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর তারপরেও যদি কখনো ভুল ভ্রান্তি হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যা হলে সেই সমস্যারও সমাধান আছে।
জানাবেন
আমি ফেরেশতা না ভাই, ভুল মানুষ মাত্র হয় সবারই, ঠিক আছে? যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আর হবেও না।
এইরকম সমস্যা এখনো হয় নাই, তবে আশা করি হবে না। তারপর ভাই বলা যায় না, যদি হয়ে যায় এগুলো বোবা জিনিস ভাই, বলতে পারে না, কথা বলতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বলছি ভাই Shafiq ভাই, দর্শকের উদ্দেশ্যে অনেক কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন
তো আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবর পুকুরপাড় বালুর মাঠ। আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে zero one seven one two six seven one three four one, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে দ্বিতীয়বার ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে ইনশাল্লাহ দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
বড় ভাই। এখানে আমরা কি দেখতে পাচ্ছি মানিক ভাই?
এক জোড়া গররা ভাইয়া, যে একটা চুইটাল একটা নেড়া, নটটা হলো চুইটাল আর মাদি হচ্ছে নেড়া।
গররা কবুতর, মাশাল্লাহ। ডানাটা হচ্ছে নর, এই যে চুটাল রয়েছে, আর বামেরটা মাদি নেড়া।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো পিয়ারটার ভিডিও হচ্ছে গররা কবুতর, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা রানি ভাই, এইটা থাক ছয়শো টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা? মাত্র ছয়শো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা স্টুডেন্ট আছেন অল্প টাকা, তারা কিন্তু চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন। গররা কবুতর মাত্র ছয়শো টাকার মধ্যে, অনলি ছয়শো টাকা।
জি ভাই, তিন পিস একবারে নতুন কবুতর, তিনোটাই মাদি মাদি।
তিন পিস, তিনোটাই মাদি।
জি ভাই, ভাই নয় দশ হয়ে গেছে।
কয় ফেদার চলতেছে এগুলো? নয় থেকে দশ ফেদারে চলতেছে।
জি ভাই,
আবার জায়গা জায়গায় কিন্তু আপনার মল্ডিংও আছে না ভাই?
জি ভাই, জি ভাই,
যাই হোক, নয় থেকে দশ ফেদারে চলতেছে।
জি ভাই,
যাদের মাদি লাগে এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাদি।
জি ভাই, পার পিস মাদি একদম থাকবে আটশো টাকা, আর যদি তিনটা একসাথে কেউ নেয় সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা।
ভাই পার পিস কত? তাই না?
জি ভাই,
মানে পার পিস মাদি যেটাই নেন না কেন বন্ধুরা, দাম পড়বে মাত্র আটশো টাকা। যার তিনটা দাম আসে চব্বিশশো টাকা। যারা একসাথে তিনটা মাদি নিবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট অফার মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে?
রেড কালারের ভিতরে লাউরি আছে ভাইয়া।
রেড কালারের মধ্যে লাহোরি, আবার কিছু ডিম টিম আছে নাকি ভাই?
ভাই দুইটা ডিম কমপ্লিট ভাই।
দুটো ডিম রয়েছে কমপ্লিট আলহামদুলিল্লাহ। ডিম সহকারে পেটা দেওয়া যাবে।
জি ভাই সম্ভব ভাইয়া।
কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই, না ভাই একদম ভাইয়া।
দামাদামি চলবে বন্ধুরা, একদম আর বলে দিচ্ছি আমি তার মধ্যেও <laughs> মানে দামাদামি করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মার্শাল্লাহ। পিয়ারটা ডিম সহকারে চমৎকার পিয়ারটা নিতে পারেন পানির দামে মাত্র পঁচিশশো টাকার মধ্যে ডিম সহকারে।
দুইটা রেসারের নর আছে, একটা ব্লু বারলেস আর একটা হচ্ছে মিলি কালার।
ভাই রেসার কবুতর ভাই আলহামদুলিল্লাহ ভাই। আমি কি কারণে বললাম বন্ধুরা, এই যে ব্লু বারলেসটা দেখতে পাচ্ছেন যেটা ডানে আছে, ব্লু বারলেস আমার মনে হয় আমার এক হাজার প্লাস ভিডিও সামথিং।
জি ভাই, শেপ কোয়ালিটি একদম লাইট কালার,
তো যাই হোক, আমি কিন্তু ফার্স্ট ভিডিও করতেছি রেসার মধ্যে ব্লু বারলেস। যাই হোক আলহামদুলিল্লাহ, যাদের কপাল ভালো তারা কিন্তু নিতে পারবেন। এই দুটাই কি জোড়া?
দুইটাই নর, নর ভাইয়া।
দুইটাই রানিং নর।
জি ভাই,
আচ্ছা, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ব্লু বারলেস।
জি ভাই, ভাই ব্লু বারলেসটা পড়বে একদম এক হাজার টাকা, আর মিলিটা পড়বে একদম পাঁচশো টাকা।
তো যাই হোক, কোনটা কত পড়বে কি কোন ভাই এই দামে দিবেন?
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ বন্ধুরা, চোখে গিয়ারটা একটু যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার মায়াবী চেহারা। তো এই পেয়ারটা দুইটাই রানিং নর, যার যেটা লাগে বাইকে নক করে নিতে পারবে। ব্লো বারলেস যেটা, এটা এক হাজার টাকা, আর যেটা মিলিবার এটা পড়বে মাত্র পাঁচশো টাকা।
মিলি
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর, কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে না?
ফুল রানিং ভাইয়া। জি ভাই,
নটটা তো ডাইকে যাইতেছে, ডানে রয়েছে, বামেরটা মাদি।
জি ভাই।
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
পেয়ারটা পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, এটা এক দুই পেয়ার নিলে কিছুটা সম্মান করবো।
তারপরে দাম দাম চলবে? তার মানে আরেকটা পেয়ার রয়েছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর, নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
আরেকটা পেয়ার আছে ভাই রেসার,
এই যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা কি রানিং ভাই?
এটা ফুল রানিং ভাই, এটা পড়বে তিন হাজার টাকা ভাইয়া।
এটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে তিন হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা আর পঁচিশশো টাকা বুঝবো কিভাবে কোন পেয়ারটা?
ভাই ওই যে পেয়ারটা বোঝার একটু ইয়ে আছে, চোখ শেপ গুলা দেখাইলেন একটু।
অবশ্যই স্ক্রিনশট পাঠাইলে আপনি বুঝতে পারবেন, তাই না?
হ্যাঁ জি জি জি, স্ক্রিনশট দিলে বুঝতে পারবো, চোখ শেপ গুলা বোঝা যাবে ভাই।
জি,
এটার সাইজটা ওটার থেকে একটু বড়।
তাই না?
জি ভাই,
যাই হোক, আপনি বলছিলেন একটা কথা যে দুই পেয়ার একসাথে নিলে আপনি কিছু স্যাক্রিফাইস করবেন,
জি জি, দুই পেয়ার একসাথে নিলে ভাইয়া পাঁচ হাজার টাকা রাখা যাবে।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগে একটা পেয়ার দেখেছিলাম পঁচিশশো টাকা, সেম আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন আরেকটু বড় সড়ো এবং ডিম বাচ্চা করানো ফুল রানিং।
জি ভাই,
এই পেয়ারটাও অরিজিনাল রেসার অ্যান্থোলজিয়ান কালারের মধ্যে, এটা ফুল রানিং।
অরিজিনাল রেসার ভাই,
এটা দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
এই কালারের ভিতরে ফিলব্যাক ভাইয়া।
মিলি কালারের মধ্যে ফিল ব্যাক কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিলগুলা, মানে লুডুসগুলা। তো যাই হোক ভাই, এটা কি ডিম বাচ্চা করছে জোড়াটা?
জি ভাই, জি ভাই, রানিং জোড়া ভাই।
রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ভাই।
এটা দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কালারটা হচ্ছে মিলি বারের মধ্যে না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিল ব্যাক কবুতর জোড়া ফুল রানিং।
জি ভাই।
যারা নিতে আগ্রহী তারা কিন্তু চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না ভাই?
চাওয়া দাম না একদমই ছিল। আচ্ছা যান, বলছেন চাওয়া দাম, চাওয়া দাম দেন, আর কিছু সামান্য সামান্য দুই একশো টাকা এরকম।
ভুল করে বলে ফেলাই না ভাই, হালকা সামান্য দুই একশো টাকা ডিসকাস করা যাবে বন্ধুরা, ঠিক আছে?
আর
তো পেয়ারা সম্পূর্ণ রানিং, মিলি কালারের মধ্যে বিউটি কবুতর জোড়া।
মিলি কালার। জি ভাই,
বন্ধুরা আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতেছেন নাকি? অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন পায়ের পাতা থেকে শুরু করে একদম আর চোখ এবং হেড পর্যন্ত আলহামদুলিল্লাহ কালার রয়েছে একশো একশো। আর চোখগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাখরা চোখ। ভাই এটা কয় ফেদার চলতেছে জোড়াটা?
এগুলা ভাই ওইভাবে হান্ড্রেড ই করি নাই তো, এটা চলতেছে হলো তিন ফেদার মনে হয় ভাই।
তিন ফেদার মনে হয় চলতেছে, তিন থেকে চার ফেদার এরকম হতে পারে আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি এইরকম। জি ভাই,
ভাই এটা নর্মাদি হয়ে গেছে মনে হয়, ডানেরটা মাদি হওয়ার সম্ভাবনা, বামেরটা নর হওয়ার সম্ভাবনা, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা।
আশা করা যায় ভাই ইনশাল্লাহ। জি ভাই,
ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই জোড়াটা, খুবই চমৎকার।
জি ভাই, ভাই মাত্র তিন হাজার একদম থাকবে ভাই।
ভাই কত পড়বে জোড়াটা? মাত্র তিন হাজার, তবে কোনো দামাদাম চলবে না, একদম থাকবে।
জি ভাই,
বন্ধুরা যারা নিতে আগ্রহী, অনেক দিন ধরে অপেক্ষায় আছেন, খুঁজতেছেন এই ধরনের পেয়ারগুলো, টাকার দিকে না তাকাইয়া তারা কিন্তু চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা। হ্যালো মানিক ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি মানিক ভাই?
এই পেয়ারটা নিয়ে একটু কথা বলার আছে শরীফ
আমরা গত সপ্তাহে এই পেয়ারটা ভিডিওতে দিচ্ছিলাম, বাট কিছু কথা আলোচনা হয়েছিল।
জি জি
আজকে বন্ধুরা সেই আলোচনার অবসান ঘটাবো। ভাই বলেন।
জি এটা আমরা বলছিলাম ভিডিওতে ই মডার্না, গাজী মডার্না বলছি, মানে গাজী মডার্না বলা হয়েছিল।
গাজী মডার্ন, ইয়েস।
তো এই বিষয়টা নিয়েই কাস্টমারের সাথে কথা হয়েছে। তা আসলে এটা হচ্ছে গাজী মডার্নাই, বাট অনেকে বলতেছে যে ভাই গাজী মডার্নার তো আসলে ভাই রেটটা এরকম থাকে না।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কি বললো? স্প্যাঞ্জেল,
তা আসলে গাজী মডার্নার রেট কীরকম সেটা সবাই জানে। আর এটা হচ্ছে আর্জেন্ট মডার্না।
এটা হচ্ছে আর্জেন্ট মডেনা, ইয়েস
হ্যাঁ, আর্জেন্ট মডার্নার সাইজ গেট আপ কোয়ালিটি অন্যরকম। আরেকটা বিষয় হচ্ছে যারা পার্সোনাল আমার কাছে ভিডিও চাইছে, ভিডিও দিছি, ভিডিও তারা বলতেছে ভাই আসলে ভিডিও আপনার যেটা আপনার চ্যানেলে যেটা দেখছে ওই ভিডিওর সাথে আপনি যেটা দিচ্ছেন এটা একটু ডিফারেন্ট আছে কালার।
রাইট,
তো আমি একটা জিনিস বুঝাইতে পারি নাই, সেটা হচ্ছে আসলে আমরা তো মোবাইল দেওয়া ভিডিও মানে ভিডিওটা যখন করে পাঠাই, এখানে আসলে মোবাইলের ক্যামেরার লাইটের আলো ফ্ল্যাশ যা আছে এই দিয়েই করি। আর বাইরে যখন এই যে ইউটিউব দিয়ে চ্যানেলের জন্য ই করে, এগুলা কাজ করে, লাইটিং করে, ঠিক আছে, সবকিছু মিলে বিশেষ আপনি বলেন ভাই।
হ্যাঁ সবার জন্য যেতে করি। তো বন্ধুরা এই যে বিষয়, হ্যাঁ এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা লাইট এবং ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, এই কারণে কিন্তু কালারটা উজ্জ্বল দেখতে পাবেন, ঠিক আছে। সেম এই পিয়ারটা মনে করেন লাইটটা সরে নিছি, কালারটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পাঁচ একটা কালার দেখতে পাচ্ছেন, কিন্তু অরিজিনালি কিন্তু এই কালারটা না, মানে আমরা চোখে যা দেখতেছি এটা কিন্তু ক্যামেরাতে উঠতেছে না লাইট না থাকার অভাবে, কিন্তু যখনই লাইট দিব তখনই দেখতে পাচ্ছেন পরিপূর্ণ কালারটা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক,
মানে এটা আমি বলবো যদি কেউ এই পেয়ারটা কেনার আগ্রহ থাকেন আপনি সরাসরি আমার খামারে আসেন, আপনি চোখকে যদি কালার দেখেন আমি বিশ্বাস করি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হইতে হবে।
সরাসরি এখানে চলে আসবেন। ইয়েস
কিন্তু মোবাইলে আসলে কি এই যে লাইটিং এর কারণে আলোর একটু এদিক সেদিক হয়, লাইট মানে দেখতে একটা অন্যরকম দেখায়। আপনারা আমাদের দিয়ে আবার যখন ভিডিও চান তখন আসলে ওইভাবে মিলাইতে পারেন না।
রাইট রাইট, <laughs>
এই জন্য অনেকে ভাবে ভাই যে হয়তো দেখাইতে আছে একটা, দিতে আছে আরেকটা, কিন্তু বিষয়টা
না না ওইটা না। যাই হোক ভাই, আর্জেন্ট মডার্না এই পেয়ারটা কি রানিং?
এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে
আর এই পেয়ারটা ভাই আমার আলোচনা সাপেক্ষেই থাকবে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবে।
তাই না বন্ধুরা?
জি ভাই,
আলোচনার সাপেক্ষে থাকবে এই আর্জেন্ট মডার্নের জোড়াটা ফুল রানিং, যাদের ভালো লাগবে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
গররা কবুতর ভাই।
এটা হচ্ছে গররা কবুতর, অরিজিনাল গররা না?
জি ভাই, জি ভাই, জি ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা পড়বো ভাই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, কালারটা কিন্তু অস্থির একটা কালারের মধ্যে, মোটামুটি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
কালারটা দেখান, কালারটা দেখান ভাই, ঠিক আছে। জি ভাই,
এটা ডিম বাচ্চা করানো ফুল রানিং গররা কবুতর, যারা নিতে চান নিতে পারবেন, একদম সীমিত দাম মাত্র বারোশো টাকার মধ্যে।
জি ভাই, মাদি মাদিরা মন্টিং চলতেছে।
মাটিটা মল্টিং চলতেছে, মল্টিং শেষে ওই যে নরের মতো সুন্দর দেখাবে। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং নিতে পারবেন মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু ক্রাশ খাওয়া একটা জোড়া। অনেকেরই অনেক বেশি কমেন্ট ছিল বন্ধুরা যে ড্রাগন হুমা কবুতর দেখানোর জন্য, যেহেতু এগুলো চোখের মধ্যে কিছু কারিশমা থাকে বন্ধুরা, তো ড্রাগন হুমা কবুতর বন্ধুরা এ পর্যন্ত কিন্তু রানিং পাই নাই বলে কিন্তু দেখাইতে পারি নাই। আজকে কিন্তু রানিং না পেলেও বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে একজোড়া বেবি পাইছি মানিক শিকদার ভাইয়ের কাছে।
জি ভাই,
তো বয়স চলতেছে ভাই কত?
তিন পর চার পরে আছে ভাই।
তিন থেকে চার ফেদারে আছে এক ঘরে বেবি এবং নর্মালি আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
আমি যদি একটু জুম করে চোখের গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্রাগন হুমা যখন এগুলো পূর্ণ বয়স চলে আসবে তখন কিন্তু মানে লাল হয়ে যাবে, ঠিক আছে? চোখের গিয়ারগুলো আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারা কেমন দাম পড়বে?
জি ভাই, এই পেয়ারটা আজকে ভাই দর্শকদের খুব সীমিত রেটে দিয়ে দেবো ভাই, একদম মাত্র পঁচিশশো টাকা।
কত পড়বে? মাত্র কি কন ভাই?
পঁচিশশো।
হ্যাঁ দিবেন তো ভাই?
জি ভাই।
ড্রাগন হুমা কবুতর কিন্তু বন্ধুরা রানিংগুলো বর্তমানে সাত আট হাজার টাকায় সেল হয়।
জি
যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, তিন থেকে চার ফেদারে চলতেছে। আর নর্মাদি আলহামদুলিল্লাহ,
ভাই, ব্ল্যাকগুলো এখনো তিরিশ চল্লিশ হাজার টাকা সেল হইতাছে।
ওটা বাদ দেন না, ওটা কইলে তো আজে বাজে কমেন্ট আসবে। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্ভবত বেবি পেয়ার না ভাইয়া?
জি ভাই, বেবি পেয়ার এবং একই ঘরের একই খামারের দুইটার পায়ে রিং পরানো আছে, একই কালার ট্যাগ পরানো আছে।
একই কালার ট্যাগ পরানো, মানে সবই একই।
জি ভাই, এগুলা জিরো থেকে জিরো থেকে এক দুই ফেদার এরকম ভাই, দুই জি ভাই,
আচ্ছা যাই, কয় ফেদার চলতেছে জোড়া পেয়ারটা? জিরো থেকে এক থেকে দুই ফেদার হলে হতে পারে। তো যাই হোক, গলাগুলা বন্ধুরা একদম জিরাফ গলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং মোটা ঠোঁট আলহামদুলিল্লাহ।
একশো একশো ভাই, একশো একশো। জি ভাই,
ভাই এই জোড়া বেবি জোড়াটা কত পড়বে?
এই বেবি জোড়াটা পড়বো ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। দাম দাম কি চলবে কিছুটা?
জি ভাই, এটা একদমই ছিল, তারপরেও আপনি বলছেন সামান্য কিছু ভাই এখান থেকে।
ডিসকাস করা যাবে সম্মান স্বরূপ বন্ধুরা।
জি ভাই,
শুধু কিন্তু কবুতর বস্তা ভরে কিনলে হবে না, কোয়ালিটি কিন্তু হবে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন অনলি ওয়ান থেকে টু ফেদার চলতেছে, একদম জিরো গলা জোড়া বেবি।
একদম জিরাফ গলা ভাই এবং তোতা শেপের ভাই।
যারা নিতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, হাই কোয়ালিটি। দাম পড়বে মাত্র চার হাজার টাকা, তবে একদম না, হালকা কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করতে পারবেন। মানিক ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি মানিক ভাই?
ভাই এটা আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, এই পেয়ারটা ভাই আজকের জন্য একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? আজকের জন্য একদম থাকবে মাত্র আঠারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা বড় সড়ো সাইজের মধ্যে আফসান গ্রিজেল ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র আঠারোশো টাকা। মানিক ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ফ্যান্টেলের মতো ভাই,
ভাই ফ্যান্টেলের মতো দেখতে এটা কিন্তু একটা হলো লক্ষা পেয়ার ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই, একদম জেড ব্ল্যাক ভাই, কোথাও মানে একদম পায়ের তলার থেকে দূরে এটা শুনলে কোথাও কোনো সাদা পশম নাই, ফুল ফ্রেশ ভাই।
লক্ষা কবুতরের জোড়া, অনেকটা ফ্যান্টেলের মতো না ভাই? লেজগুলো বাঁকা করে রাখে, ফুল ফ্রেশ। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, এটা আট ফেদারে আছে ভাই।
নিউ অর্ডার কয় ফেদারে আছে? আট ফেদারে আছে।
জি ভাই, এই পেয়ারটা পড়বে ভাই মাত্র চোদ্দোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র চোদ্দশো টাকা পড়বে।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা নর হবে, ডানের পিছনেটা হচ্ছে মাদি হবে। আট ফেদার হয়ে গেছে অলরেডি, নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে পারুন বাইরের কাছ থেকে মাত্র চোদ্দশো টাকার মধ্যে, মাত্র চোদ্দশো।
জি ভাই,
যার মানে মরে না অ্যান্ডোলজেন কালার না ভাই?
জি ভাই,
নিচেরটা যেটা ডানে রয়েছে এটা কি মাদি?
এটা হচ্ছে মাদি।
বামেরটা নর।
জি ভাই, সম্পূর্ণ ফুল রানিং ভাই।
পেয়ারটা কি সম্পূর্ণ রানিং? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এই থাকবে আজকের জন্য, কোনো দামাদামি চলবে না, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে দুইটা বিষয় একটু নোটিশ করবো। দেখতে পাচ্ছেন জার্মানি মডেনা, আর দুই নাম্বার হচ্ছে এটা কালার হচ্ছে অ্যান্ডোলজেন কালার এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই,
দেখতে পাচ্ছেন নিতে পারবেন এই রানিং পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকার, মানে মানে পঁয়ত্রিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই এটা হলো পলিশ লাইন।
পলিশ লাইন কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ফেদারগুলো এবং সাইজটা কিং এর মতো সাইজ।
জি ভাই,
আমি একটু ফেদারটা বন্ধুরা দেখাই দেবো, মানে কালারগুলো মাশাআল্লাহ। এটা আমার হাতে কি নর?
জি ভাই,
এটা নর কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। কি কোন ভাই দিবেন তো?
জি ভাই, জি ভাই, একদম তিন হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পলিশ লাইন কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম কিং এর থেকে বড় সাইজ ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এটা এটা হচ্ছে আপনার মানে ফ্যান্টেল বলতে পারেন, আসলে ফ্যান্টেল না, এটা হচ্ছে লক্ষা, ব্ল্যাক লক্ষা।
ডাকাডাকি করতেছে মানে লক্ষা কবুতর, অনেকটা ফ্যান্টেলের মতো মডেল।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যান্টেল মানে কিন্তু ওই যে লেজগুলো থাকে বাকি উপর দিকে,
আর আর এটা হলো একদম সুপার ফ্রেশ, এর কোনো চুল পরিমাণ মিসমার্ক ফাটা নাই।
মানে পায়ের আঙ্গুল থেকে শুরু করে একবার মাথা পর্যন্ত সুপার ফ্রেশ কোয়ালিটি, এক বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না বন্ধু, ফুল ফ্রেশ।
জি ভাই,
আর টেলের অবস্থা দেখতে পাচ্ছেন। বাই পেয়ারে কেমন দাম পড়বে?
একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার, দামাদাম চলবে না বন্ধুরা।
না ভাইয়া,
ভালো কবুতর কিন্তু ভালো দাম, ভালো কবুতর কিন্তু কখনোই আপনাদেরকে কেউ কম দামে দিবে না। তো যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্যান্টেল মডেলের মধ্যে লক্ষা, ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারেন পেয়ারটা বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই? ব্ল্যাক কালারের মধ্যে,
ব্ল্যাক কালারের ভিতরে রেসার কবুতর ভাই, তবে বাঞ্জা কবুতর ভাই।
মানে ব্ল্যাকের মধ্যে রেসার, তার উপরে আবার বাঞ্জা, মানে অফারের উপরে অফার।
জি ভাই, জি ভাই, বাঞ্জা। জি ভাই,
বন্ধুরা অল্প টাকায় সীমিত টাকায় যারা বাঞ্জা কবুতর খুঁজেন, ভালো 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 কবুতরগুলো ডিম বাচ্চা করানোর জন্য, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, ভাই বাঞ্জার তো ভাই এমনিতে রেট বেশি, তবে ইনশাল্লাহ আজকে
আপনার কাছে আমি আশা করবো এটা কম থাকবে,
জি ভাই মাত্র পনেরোশো টাকা একদম থাকবে ভাই, একদম।
মাত্র পনেরোশো টাকা, তবে একদম থাকবে বন্ধুরা। এটা কিন্তু বাঞ্জা কবুতর যারা খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন অল্প দামের মধ্যে। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বাঞ্জা জোড়া।
কবুতর আছে একটা হাউস পিজন আর একটা হচ্ছে ব্লু বারলেস লাহোরি, দুইটাই হচ্ছে নর।
মানে এখানে দুইটা দুই বিটের কবুতর আছে, ডানেটা হচ্ছে ব্লু বার্লেস লাহোরি কবুতরের কি নর না মাদি?
জি ভাই, নর ভাইয়া, নর।
নর কবুতর। আর হাউস পিজন হাঙ্গারিয়ান ব্ল্যাক কালার, এটাও কি নর?
জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ একসাথে নিব মাত্র দুই হাজার টাকা দুই পিস।
তার মানে দুইটাই নর, দুইটাই রানিং নর। তো যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ। পার পিস কত পড়বে, কোনটা কত পড়বে? একসাথে নিলে দুই পিস পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা হাঙ্গেরিয়ান হাউস পিজন যেটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো পার পিস পড়বে, হ্যাঁ পার পিস পড়বে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা ভাই। জি ভাই,
আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকা।
ভাই এটা হচ্ছে জি ভাই, জি ভাই,
রাশিয়ান গিরগিট কবুতর না, মার্শাল্লাহ। এর কালারটা কি ভাইয়া?
অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
অ্যান্ডালুজিয়ান কালার না?
জি ভাই, এটা ফুললি রানিং ভাই।
এর কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা করা ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
নর হচ্ছে ডান পাশে। জি ভাই, এটা এক একদম থাকবে ভাই চার হাজার টাকা।
বামেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম থাকবে চার হাজার টাকা। বন্ধুরা দশটা খামার, সরি দশটা না আরো বেশি হবে, বিশটা খামার যদি ঘুরেন এই ধরনের পেয়ার কিন্তু একটাও পাবেন না। হয়তো একটা খামার পেলে পেতে পারেন, সেটা হচ্ছে মানিক শিকদার ভাইয়ের খামার। দেখতে পাচ্ছেন রাশিয়ান গিরগিট কবুতর, আমি অনেক জায়গায় ভিডিও করি কিন্তু মাগার এই ধরনের পেয়ারগুলো পাই না আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, যারা নিতে আগ্রহী আনকমন পেয়ারগুলা তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই,
দাম মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনোটাই নর।
এখানে তিনোটাই নর ভাই। জি ভাই, জি ভাই,
আমি একটু বিটা বলে দেই, ঠিক আছে বন্ধুরা? একটা হচ্ছে ডান কালারের মধ্যে লাহোরি কবুতর, এটাও নর। আর একটা হচ্ছে গিরগিট কবুতর রাশিয়ান, এটাও নর। আর একটা হচ্ছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতর, এটাও নর।
মডার্না।
তিনটা কি রানিং নর?
জি, তিনোটাই রানিং নর।
আচ্ছা এখন প্রাইসটা বলে দিবেন।
আপনি প্রথম যেই নটটার কথা বলছেন লাহোরির, ডান কালার না, এটা হলো স্টেঞ্জেল কালার আর কি।
লাহোরি কবুতর ডান কালার নরটা স্ট্যাঞ্জেল কালার, ইয়েস। যাই হোক
এই নটটা হচ্ছে যদি কারো পছন্দ হয় এই নটার জন্য এক্সট্রা ফোন দিবেন। এটার দামটা বলা হলো না, আর বাকি দুইটার দাম বলে দিলাম। বাকি দুইটা নর যদি কেউ নেয় একসাথে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি, দুইটা নর।
তার মানে বন্ধুরা এই যে ডানাটা হচ্ছে লাহোরি কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে, ঠিক আছে, রানিং নর, যাদের লাগবে তারা বাইকে নক করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। আর যে ডানের যে জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দুইটা নর যারা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
যে লক্ষা আছে চুইটাল মাক্সি লক্ষার, এটা হলো একটা সিঙ্গেল মাদি, এটা একে একে ডিম পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে আছে আপনার একদম নয় ফোর কমপ্লিট হয়ে গেছে, আট নয় ফোরে একটা সিঙ্গেল ড্যানিশের মাদি। এবং ড্যানিশের মাদির কোয়ালিটিটা গেটআপটা দেখেন একদম লাল টকটকা গিয়ার।
তার মানে কি দুইটাই মাদি রানিং, দুইটাই মাদি রানিং বন্ধুরা,
জি ভাই, জি ভাই, দুইটাই রানিং রানিং বলতে ভাই ড্যানিশটা হচ্ছে নয় ফোরে, আট নয় ফোরে আছে ভাই।
মানে নতুন মাদি, তাই না?
জি ভাই,
যে কেউ নিয়ে জোড়া দিতে পারবে ইনশাল্লাহ।
জি।
তো পার পিস কোনটা কত পড়বে?
আর এই মাক্সি নটটা পড়বে একদম মাত্র সাতশো টাকা
ড্যানিশের নিউ এডেল মাদি আট থেকে নয় পাতায় চলতেছে, বারোশো টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই। এগুলো স্প্রিং
ফুটবল খেলবো, শরীর ঝাড়া দিতেছে ভাই। অনেকে কিন্তু পাগল ছিল ভাই এই কবুতরগুলোর জন্য।
ভাই, জি এখন একদম একদম জেড স্প্রিং করতেছে, গলা মানে উল্টে যেতেছে ভাই।
এটা কি কবুতর, এটা কি বিটের কবুতর? খুবই কষে না?
জি ভাই, খুবই কষে।
আচ্ছা, এই পিয়াটা কি কবুতর বিট?
এটা এগুলা গলা কষা বলে ভাই।
গলা কষা বলা হয় না, কষতে কষতে উল্টে যায় সেগুলা।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আলহামদুলিল্লাহ। পিয়াটা কি রানিং হয়েছে?
একদম ফুললি রানিং ভাই।
এই যে ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নর।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে জি ভাই।
এই পেয়ারা কেমন রেট পড়বে?
ভাই এই প্যাডটা পড়বে একদম মাত্র পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলা কষা কবুতর, কষতে কষতে কিন্তু উল্টা পড়ে যাবো গা, ঠিক আছে,
পনেরোশো টাকা ভাই আজকের জন্য। আজকে কেউ দামাদামি করবেন না এই পেয়ার নিয়ে, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা, আরো দুশো টাকা কম বন্ধুরা।
জি ভাই,
এই কারণে দামাদামি কিন্তু আর একবারে চলবে না। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই রানিং পেয়ারটা গলা কষা মাত্র তেরোশো টাকা।
এই স্ত্রীরা দাঁড়াইতে পারে না ভাই, অল টাইম ভাই, অল
অল টাইম করে না, অল টাইম করে বন্ধুরা, তেরোশো টাকা নিতে পারবেন। মানিক ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি মানিক ভাই?
ভাই। এগুলো হচ্ছে পমিনিয়ান পটারের দুইটা নর, আর জি ভাই দুইটাই রানিং হয়ে গেছে ভাই।
প্রমিনিয়াম পুটারের মধ্যে দুইটাই নর, দুইটা কি রানিং? আচ্ছা আচ্ছা, তো যে কেউ চাইলে তাদের মাদির সাথে জোড়া দিতে পারবে।
জি ভাই, পার পিস নর আজকে একদম দিয়ে দিচ্ছি ভাই।
পার পিস কত পড়বে?
আজকে এগুলা অনেক দাম ছিল ভাই, বর্তমানে আসলে কি সিঙ্গেল কবুতর অনেকগুলো হয়ে গেছে, আর এগুলা জোড়া ছিল ভাই, জোড়াটা দুটোটাই হয়ে গেছে অ্যাডাল হওয়ার পরে নর।
নর হয়ে গেছে।
ঠিক আছে, যাই হোক মাঝখানে বিক্রি করতে চাইনি, অনেক সময় মাদি খুঁজে পাই নাই, তাই এখন ভাই বিক্রি করে দিব ভাই।
আচ্ছা যাই হোক,
আজকে আজকে ভাই এই এটা আমার পুরা চালানি লস ভাই, তারপরও আজকে আরো লস, মানে লস তো লসই।
আচ্ছা পার পিস কত পড়বে?
ঠিক আছে, এই দুইটা নর যদি কেউ নেয় একদম মাত্র দুই হাজার টাকা।
তাই নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এক হাজার টাকা পিস। হ্যাঁ, যে কেউ চাইলে একটাও নিতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু সবকিছু বলে দিচ্ছে, তারপর একটু রিপিট করবো। দুইটা হচ্ছে রানিং নর, ঠিক আছে, একই ঘরের একই বাতের, বড় হওয়ার পর দুইটা নর হয়ে গেছে। তো যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারো। পার পিস এক হাজার টাকা, দুইটা পর মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা? ডাকাডাকি করতেছে ভাইয়া?
ভাই চরেরা আউল, স্প্যানিশ চরেরা আউল মিলি ইয়া ব্লুবার,
স্প্যানিশ চরেরা আউল কবুতর।
Blue bar colour, yes মাশাআল্লাহ, কালারটা চিকচিক করতেছে ভাই
Blue bar colour. আর জি ভাই, আর হলো এটা ইম্পোর্টেড পেয়ার। আর নটটার আমি একটু দেখাই, নটটার এই যে ডান পাশে মানে ওই যে বাম পাশে, হ্যাঁ এই ফুলটা কিন্তু ওই যে ধরছে যখন তখন ছিঁড়ে গেছে ভাই।
ওই পাশে। হ্যাঁ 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 ফুল না ধরতে পরে পাগুলো ছিঁড়ে গেছে।
জি জি, ওই যে মাদির মানে ওই যে মাদির যেমন পিঠে ফুলগুলা সুন্দর স্পষ্ট দেখা যায়, ঠিক আছে, ওইটা মানে এগুলা যখন দইরা কার্টন করা হয়েছিল।
হ্যাঁ ওইটা ওইটারও দেখা যাবে, তবে ধরার সময় এগুলো ছিঁড়ে গেছে। এই পাশেটা ঠিক আছে, বাট ওই পাশে কিছুটা ছিঁড়ে গেছে অংশটা।
জি ভাই, জি জি জি, একদম ভাই ফুললি রানিং।
তো এই বেটা কি রানিং ভাইয়া?
আপনি এই যে এই যে মাদির ফুলটা দেখেন না, পুরা খুবই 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 চমৎকার ফুল, সেম এরকম ফুল নরেরও।
এই হ্যাঁ মাঝে বললা তো দেখতাছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে হলো এগুলা ধরতে যায় ছিঁড়ে গেছে।
আচ্ছা ছিঁড়ে গেছে গা, তো কিচ্ছু করার নাই, আবার হবে ইনশাল্লাহ।
জি ভাই,
এই বেটা কত পড়বে?
ইনশাল্লাহ ভাই। এই পেয়ারটা ভাই মাত্র চার হাজার টাকা, এক একদম থাকবে ভাই।
অনলি চার হাজার টাকা একদম থাকবে, দামাদামি চলবে না বন্ধুরা, দামাদামি করে লজ্জা দিবেন না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ঠিক আছে, বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে।
জি ভাই, এবং এটা ইম্পোর্টেড কবুতর, বাংলাদেশের না ভাইয়া, এটা হোম ব্রিড না, মানে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং ইম্পোর্টেড কবুতর।
ইনপুটের কবুতর, সম্পূর্ণ বাইরের কবুতর।
জি ভাই।
তো বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। মানিক ভাই এগুলো কি ডাকাডাকি করে কি কয় ভাই?
ভাই টাকাটা এই করে বলতেছে
আমি মুরগি, আমি মুরগি নাকি? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার কালার যেটা আছে এটা কিন্তু একদম মুরগি।
ভাই, এটা হলো মাদি।
মাদি, মাদিটা এত সুন্দর লাগে ভাই, এটা কিন্তু টাইগার কালার, এটা হচ্ছে নর, এটা কি ডিম বাচ্চা করছে
জি ভাই, জি ভাই, আর এটা টাইগার হচ্ছে নর। জি ভাই, এইটা দিয়ে ডিম বাচ্চা করা নেই, কিন্তু দোনোটাই রানিং। আমি জোড়া দিছি ভাই নতুন দুটা।
তাই না?
জি ভাই, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া চাইলে জোড়াও নিতে পারবো।
তো যাদের ইচ্ছা তারা নিতে পারবে ইনশাআল্লাহ, মানে যার যেটা প্রয়োজন নর্মাদির যে কোনো কালারের মধ্যে নিতে পারবেন বন্ধুরা।
জি জি ভাই,
এবং যার ভালো লাগে, যেহেতু অল্প টাকা থাকবে পিয়ারটার দাম, তারা কিন্তু জোড়াটাও নিতে পারবেন ভাই।
জি মাদিটা নিলে ভাই মানে জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা একদম, মাদি নিলে দুই হাজার, নন নিলে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ মানে আপনার কাছে কোনো বেশি নাই, কিছু খামারে কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে, মানে জোড়া বলে দেয় এক ধরনের দাম, আর মনে করেন ভেঙে বলে দেয় আর একটু বেশি দাম।
না ভাই,
আপনার কাছে ওই সিস্টেমটা নাই বন্ধুরা, ঠিক আছে।
না ওটা না, না মাদি দুই হাজার, নর পনেরোশো,
মাদিটা দুই হাজার টাকা, নটটা পনেরোশো টাকা। এই জোড়াটা পড়বে যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো,
এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। আজ কিন্তু বিউটি কবুতর বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বিউটি কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, তিন পিস বিউটি কবুতর রয়েছে। সবগুলো কি বেবি ভাই?
সবগুলোই বাচ্চা ভাইয়া।
সবগুলোই বাচ্চা, বেবি না বাচ্চা না। এগুলো বয়স কেমন চলতেছে, কয় ফেদার করে ভাইয়া?
ভাই এগুলো দুই ফেদার এরকম, দুই ফেদার তিন ফেদার, বা ওই রেড কালারের যেটা আছে ভাই, রেড কালারেরটা সম্ভবত চার ফেদারে আছে।
দুই ফেদার তিন ফেদার এমন। ওই পিছনের রেডটা এটা চার ফেদার চলতেছে, আর বাকি দুটো হচ্ছে দুই ফেদার এক ফেদার এমন চলতেছে।
জি ভাই, এই দুই ফেদারের মতো। জি ভাই, এটা প্যাকেজই থাকবো ভাই।
প্যাকেজ দিবেন নাকি?
এটার আসলে যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে আপনার এই তিন পিস বিউটির বাচ্চা নিতে পারবো ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই, না এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে না ভাই।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন নাকি?
এখানে গ্রেভার যে বাচ্চাটা আছে বা ব্ল্যাক যে বাচ্চা আছে, যেটা বাচ্চার দাম আছে ভাই চার হাজার টাকা, ওই রেটটা দিছি ফ্রি ভাই।
তাই নাকি?
তাও আবার দিছি পঁয়ত্রিশশো টাকায়। তার ভিতরে ভাই এই যে ব্ল্যাক একটা হোলি কপারের বেবি আছে ভাই, এটা একদম ফ্রি দিয়ে দেবো ভাই।
এটা কি? এটাও ফ্রি বন্ধুরা, ফ্রি উপর আজকে ফ্রি, ঠিক আছে।
জি ভাই, জি ভাই,
দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকার কবুতরের মধ্যে এই যে তিনটা বিউটি, ঠিক আছে।
তিনটাই বিউটি ভাই। জি
তারপরে আবার হলিকুপার পোটার কবুতর বেবি ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ফ্রি।
জি ভাই,
এই পুরা ফ্যামিলিটাই বন্ধুরা, এই পুরা প্যাকেজটা নিতে এবং বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে।
একদম পিস বিউটি আছে ভাই।
চার পিস বিউটি রয়েছে
জি ভাই, চার পিস বিউটি আছে, একটা চকলেট কালারের ভিতরে, একটা গ্রিজেল কালারের ভিতরে, একটা টাইগার কালারের ভিতরে, একটা মাক্সি কালারের ভিতরে, আর
বন্ধুরা, মাক্সি কালার সামনেটা, তার পিছনে টাইগার কালার, তার সাথে মারামারি করতেছে। ডানেরটা হচ্ছে গ্রিজেল কালার, বামেটা হচ্ছে ডান কালার।
ডান কালার ভাই।
ইয়েস, এগুলো বয়স কম চলতেছে,
এগুলা সবগুলার বয়স ভাই পাঁচ থেকে ছয় ফেদারের ভিতরে আছে।
পাঁচ থেকে ছয় ফেদারের মধ্যে আছে, মোটামুটি সেম এডেল বলা চলে।
জি ভাই, জি ভাই।
তো নর্মাদি কেমন কি?
ভাই নর্মালি আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতে পারবো না, তবে আমার যেটুকু এক্সপিরিয়েন্স ভাই, তাতে এখানে দুইটা আপনার শিওর ধরতেছি আমি যে দুইটা মাদি আর কি।
হ্যাঁ, দুইটা আমাদের কোনটা কোনটা,
আপনার এই যে গ্রিজেলটা আর হচ্ছে আপনার ওই যে টাইগার যেটা আছে, জি মানে সম্ভাবনা সবচেয়ে বেশি।
মানে মিডল পয়েন্টে এই দুইটা হচ্ছে মাদি সম্ভাবনা, আর বাকি দুটো নর, এটা হয়ে গেছে,
না এটাও শিওর না ভাই, কারণ এগুলার বয়স যেটা, এই বয়সে সব কবুতর কম বেশি হালকা পাতলা ডাকার চেষ্টা ডাকার চেষ্টা করে আর কি।
ডাকাডাকি করে। হ্যাঁ, যাই হোক। আচ্ছা,
যেভাবে আছে ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিয়ে বলবো না, এভাবে বলবো। দেখেন এখানে যে চার পিস বাচ্চা আছে ভাই, চার পিস বাচ্চা আছে, যদি কেউ নেয় একদম দামাদামি কোনো চলবো না, একদম থাকবে মাত্র চার হাজার টাকা।
চার পিস বাচ্চা মাত্র চার হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা এখানে যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। বয়সটা কিন্তু বলে দিচ্ছি, যারা বুঝতে পারেন আবার একটু রিপিট দেখতে পারেন।
পাঁচ থেকে মানে পাঁচ থেকে ছয় ফেদারে আছে সবগুলা।
হ্যাঁ, এই চার পিস বেবি নিতে পারবেন সে মেডেল পেয়ার মাত্র চার হাজার টাকায়। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা পড়বেন ভাই একদম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা রেড কালার সিরাজি, এটা কিন্তু লাহোরি না, লাহোরি বেবুকে ভুল করবেন না। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
জি ভাই, এটা হচ্ছে লাহোরি ভাইয়া।
এটা কি লাহোরি? খুবই চমৎকার শেপ ভাই, ডিম বাচ্চা করছে, ফুল রানিং না, মার্শাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং ভাই। জি ভাই, জি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটার ভাই দামটা আজকে আমি বলে দিচ্ছি, কেন দামটা কম দিতে আছি সেটাও বলি।
আচ্ছা,
আমি মাদিটা একটু ধরি, মাদি কিন্তু আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে ভাই।
আজকালের মধ্যে মাঝে ডিম দিয়ে দিবে, আসতে ধরেন তাহলে, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ মাদি অলরেডি ডিমে চলে আসছে।
কি দেখাইবেন ভাই?
কি এখানে দুইটা ফেদার,
দুইটা ফেদার আমি হোয়াইট দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে,
এইটাই, আর কোনো সমস্যা নেই। আমি এই পেয়ারটা দেখানোর উদ্দেশ্য হলো কি, জি এইটা দেখানোর উদ্দেশ্য হলো এটাই, যদি না দেখায় বা না বইলা দিই পরে বিষয়টা অন্যরকম দেখায়।
মানে দুইটা ফেদার মিস মার্কিং আছে। বন্ধুরা আসলে কিন্তু যেটা চোখে দেখা যায় সেটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, আমরা চাই না কেউ নেওয়ার পর আমাদেরকে কমেন্ট করুন, ঠিক আছে।
তবে এটা ভাই জি
তো এই পেয়ারটা একটু মিস মার্কিং আছে, দুইটা ফেদার, তো এমনি কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, নটটা ফুল ফ্রেশ।
দুইটা ফেদার, জি ভাই, না ভাই একদম ফুল ফ্রেশ।
বা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই একদম থাকবে, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা পড়বে না?
জি ভাই, তো ভাই
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বর্তমানে মাত্র দুই হাজার টাকা। চিজ স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার না, মার্শাল্লাহ।
জি ভাই স্ট্রেচার, জি সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া।
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং হয়েছে, রানিং হয়েছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
ভাই জি ভাই আমি বলি ভাই, এটা রানিং, এটা রানিং পেয়ার, মাদিটা নটা আলাদা আলাদা আমি জোড়া দিছি ভাইয়া।
অবশ্যই বলবেন আপনি, বলেন তাই না? রানিং পেয়ার আপনি আলাদা আলাদা জোড়া দিচ্ছেন।
জি ভাই আমি আলাদা আলাদা কিনছি, আলাদা আলাদা জোড়া দিছি।
তো তো মাদিটার এই যেখানে আমি একটুই দেখতে পাচ্ছি,
এটা ভাই হচ্ছে কি, এটা হলো রং লাগছে ভাই, এটা অন্য কিছু না, এখানে কোনো কিছু নাই ভাই।
তাই না?
জি ভাই এখানে কিছু নাই। এটার ওই যে মাদিটার আমি আপনি যখন বলছেন জিনিসটা, তাহলে আমরা একটা জিনিস যদি দেখাই, মাদিটার ওইখানে মন্টিং চলতেছে, ওই জায়গাটার ওই জায়গাটায় কিছুই নাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। তো পেয়ারা কেমন কি দাম পড়বে ভাই?
পেয়ারটা এটা দাম থাকবে ভাই মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা দাম থাকবে না বন্ধুরা? এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র ছয় হাজার টাকার মধ্যে।
হচ্ছে টাইগার শৌকিং ভাই।
টাইগার কালারের মধ্যে শৌখিন পেয়ার না, মাশাল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এক ডিম বাচ্চা করছে। সামনেরটা কি ভাই? সামনেরটা এখানে বারবার সামনে চলে আসে, মারের দিকে আড়াল দেয়।
এই সামনেরটা হচ্ছে নর ভাই। হ্যাঁ জি, এটা হলো পিছনে হচ্ছে মাদি ভাই।
আর বর্তমানে পিছনেরটা বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, এই পেয়ারটা ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে ভাই মাত্র পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
চা চাওয়া দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, একদম না, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।